লন্ডনে ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন ২০২৫ সফলভাবে সমাপন্ন হয়েছে। বিপুল উৎসাহ উদ্দীপনা ও আনন্দঘন পরিবেশে ব্রিটেনের বিভিন্ন শহর থেকে আগত প্রচুর লোকের উপস্থিতিতে গত ১৭ই জুন মঙ্গলবার লন্ডনের ব্রাডি আর্ট সেন্টারে ইউনিটি অব মৌলভীবাজার সম্মেলন ২০২৫ অত্যন্ত সফলভাবে সমাপন্ন হয়েছে। সংগঠনের সভাপতি সৈয়দ শামীম ইসলামের সভাপতিত্বে এবং সেক্রেটারি শফিকুর রহমান ও জয়েন্ট সেক্রেটারি লিটন চৌধুরীর যৌথ পরিচালনায় অনুষ্ঠিত সম্মেলনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা এম এ মান্নান, আব্দুল আহাদ চৌধুরী, অলি খান, সাইদুর রহমান রেনু, মোহাম্মদ মকিস মনসুর, কাউন্সিলর মুজিবুর রহমান জসিম, মাসুদ আহমেদ, আব্দুল জলিল আসদ্দর, কাউন্সিলর রীতা বেগম ও হেলেন ইসলাম প্রমুখ। কাউন্সিল অধিবেশনে সর্বসম্মতিক্রমে আগামী ২ বছরের জন্য আব্দুর রউফ তালুকদারকে সভাপতি, লিটন চৌধুরীকে সাধারণ সম্পাদক ও মোহাম্মদ মুহিবুর রহমানকে ট্রেজারার করে ৫১ সদস্য বিশিষ্ট নতুন কমিটির নাম ঘোষণা করা হয়েছে। কমিটির অন্যান্য দায়িত্বপ্রাপ্তরা হলেন সিনিয়র সহসভাপতি কামরুজ্জামান খান কমরু, যুগ্ম সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সানি ও রাসেল খান এবং জয়েন্ট ট্রেজারার হয়েছেন সাইফুল হক খালেদ ও সাদিকুর রহমান। সাংগঠনিক সম্পাদক পদে সৈয়দ রুয়েজ আহমদ, সহ সাংগঠনিক সম্পাদক হন জুবেল আহমদ বেলাল। সভায় আগত মৌলভীবাজার জেলাবাসী মৌলভীবাজারে একটি মেডিকেল কলেজ ও পাবলিক বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্যাম্পেইন ও শমশেরনগর বিশ্ববিদ্যালয় বিমানবন্দর চালু সহ জেলার উন্নয়নে ১০ দফা দাবি বাস্তবায়নে ও মানবতার কল্যাণে ঐক্যের বন্ধনে কাজ করার দীপ্ত শপথ নিয়েছেন। সম্মেলনের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন মোহাম্মদ আমিনুর চৌধুরী এবং সবশেষে মুনাজাত পরিচালনা করেন মুফতি সৈয়দ মাহমুদ আলী। সম্মেলন শেষে উপস্থিত অতিথিবৃন্দ সহ সবাইকে নৈশভোজে আপ্যায়ন করা হয়।
নতুন কমিটি আমরা আশা করি এই সংগঠনকে এগিয়ে নিতে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে। আমরা মৌলভীবাজারবাসী দীর্ঘদিন ধরে মৌলভীবাজারে মেডিকেল কলেজ, পাবলিক বিশ্ববিদ্যালয় এবং মৌলভীবাজারে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে ইউনিটি অফ মৌলভীবাজার ক্যাম্পেইন চালিয়ে আসছে। বর্তমানে চীন সরকারের পক্ষ থেকে বাংলাদেশে তিনটি হাসপাতাল করার যে প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে, যদি এই প্রজেক্ট বাস্তবায়ন হয় তাহলে আমাদের দাবি, ইউনিটি অফ মৌলভীবাজার থেকে দাবি, বিশ্বময় মৌলভীবাজারবাসীর পক্ষ থেকে দাবি যে সিলেট বিভাগে চারটি জেলার মধ্যে তিনটিতে মেডিকেল কলেজ রয়েছে, মৌলভীবাজার জেলায় কোনো মেডিকেল কলেজ নেই। তাই চীন সরকারের প্রস্তাবিত তিনটি হাসপাতাল থেকে একটি হাসপাতাল যাতে মৌলভীবাজারে করা হয়, এই ব্যাপারে আজকে সম্মেলনের আগত সুধীজনরা, আগত মৌলভীবাজার জেলাবাসীরা জোর দাবি জানিয়েছেন।
দীর্ঘ ৬ বছর যাবৎ ইউনিটি অফ মৌলভীবাজার সংগঠন খুবই দক্ষভাবে মৌলভীবাজারে বিভিন্ন প্রজেক্টে বাস্তবায়নের মাধ্যমে আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করছে। আমি নবনির্বাচিত কমিটিকে অভিনন্দন, শুভেচ্ছা জানাচ্ছি। আমার বিশ্বাস তারা মৌলভীবাজার নিডি পিপুলকে সাহায্য করবে, এই ধারা অব্যাহত রাখবে।
আমাদের ইউনিটি অফ মৌলভীবাজারর আজকে সম্মেলন আছিল। সম্মেলনের নবগঠিত সাধারণ সম্পাদক আমি লিটন চৌধুরী এবং আব্দুর রউফ তালুকদাররে দায়িত্ব দেওয়া হয়েছে। আশা করি অতীতের ধারাবাহিকতা বজায় রাখিয়া আপনারা সবর সাহায্য সহযোগিতায় আমরা মৌলভীবাজার জেলার মানবতার কল্যাণে এবং আত্মমানবতায় আমরা কাজ করে যাইব।
ত্রিবার্ষিক সম্মেলনও আজকে আমরা নবগঠিত কমিটি ঘোষণা করছি। খুব উপস্থিতির মাধ্যমে খুব সুন্দর সফলভাবে একটা সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এই সম্মেলনে যারা সার্বিকভাবে সহযোগিতা করছেন সবরে ইউনিটি অফ মৌলভীবাজারের পক্ষ থেকে ধন্যবাদ।
ইউনিটি অফ মৌলভীবাজারের সম্মেলন হয়েছে। সম্মেলনের যে উপদেষ্টা কমিটি সহ সবাই মিলিয়ে আমারে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি সভাপতি হিসাবে আমি আমার কমিটিরে নিয়ে আমি আপ্রাণ চেষ্টা করব বিগত দিনের ধারাবাহিকতায় আগামীর দিন আমি মৌলভীবাজার, ইউনিটি অফ মৌলভীবাজারে সুন্দর করে সাজানোর চেষ্টা।